আচ্ছা সবাই আছো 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 আছো, কারা আছো কারা আছো? কত দেরি হয়ে গেল আমার, খেলাম দিলাম বাসন ধুলাম তারপরে আসলাম। কাজের কাকিমা আসেনি। ও বাবা কতজন এসছো, মন দিয়ে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অর্পিতা দিদিভাই যে কোনো আইডি দিয়ে আমার লাইভ জয়েন হতে পারবে, শুধু সই দিদি কেন, যে চাইবে সেই পারবে। তুমিও আমার লাইভে কথা বলতে পারবে উপরে উঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে নামি এবার। দাদা আমি এসব করবো না তাই আরমান ভাই? কেন আরমান ভাই লজ্জা করে নাকি? অর্পিতা দিদিভাই আজকে অফিসে খেয়েছি রুটি আর আচ্ছা ঠিক আছে সন্ধ্যাদা সই তোমাকে অনেক ভালোবাসা। আচ্ছা গোপাল ভাই একটু ওয়েট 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 ওয়েট, নামগুলো লিখে নিই।
সবাই আছো, সবাই থাকো, হোস্ট খেতে গেছে। আরমান ভাই এখনও তো আমার আওয়াজে শুনবে ভাই। আচ্ছা সোমা আছো, সপ্তাহে একদিন করব, কমিউনিটি সবাইকে বলে দেবো। আচ্ছা সবাই আছো, আমার সই দিদি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা গোপাল ভাই আছো, সোমা দিদি কান্না করো না, ক্যামেরার সামনে আসতে হবে কেন, উঠে ক্যামেরার আড়াল করে কথা শোনাবে তোমার, কোরিয়ান কথা বলবে। সন্ধ্যাতে আমাকে এসব করতে বলুনি, লাইভে কেউ থাকবে না। কেন থাকবে না, সবাই থাকবে। আচ্ছা ঠিক আছে, কি করছো? আচ্ছা বন্দনা দি চলে আসছে, বন্দনা দি। আচ্ছা মানে এখানে কোনো কোম্পানি কি তোমার কোরিয়ার পাঠিয়েছে রোহিত ভাই? অর্পিতা দি, পায়েল দি, সোমা, সোমদা, আরমান ব্রো, পুচকি, সোমাদি, সবাইকে ভালোবাসা দিচ্ছে। কৌশিক বড় মা বলে ভালোবাসা। বন্দনা বোন সোমবারে আমাকে নাইট দিলে না তাই বলছে। মন্দি বলে ভালোবাসা দিচ্ছে। না আমি এখানে, আচ্ছা সবাই আছো, আমি নিচে নামি, ঠিক আছে, আমি এবার নিচে যাই। তুমি তো আমাকে ভুলেই গেছো বোন, কখন ভালোবাসা দিলাম। আচ্ছা হোস্ট লাঞ্চ করতে গেছে, সবাই থাকো। আচ্ছা ঠিক আছে। মুন্দি বলছে অপু বোন আমি অন রেখে দিলাম, নার্সিংহোমে যাব, বাড়িতে ফোনটা থাকবে, কমেন্ট করতে পারবো না, কিন্তু পুরোটা অন রেখে দিলাম, আর যতক্ষণ আছি ততক্ষণ কমেন্ট করছি। আচ্ছা অনেক বড় কিছু ফ্যামিলির সমস্যা বলছে সোমা বোন, কোন বারে করবে বলো আমি দিয়ে দেবো, তাই বলছে বন্দনাদি। আর আমার হয়ে যে তোমাকে নাইট দিয়েছে সে কালকে নাইট করবে, পারলে তাকেও দিও। আচ্ছা কৌশিক আছো, কৌশিক আছো, গোপাল ভাই আছে, বন্দনা দি আছে, কৌশিক আছে, সোমা বোন।